যারা বাধা দিয়েছিল তারা পরাস্ত হয়েছে, কিন্তু যারা যাদেরকে বাধা দেওয়া হয়েছিল তারা আজকে ইতিহাস তৈরি করলো ক্যানিংয়ের বুকে। আজকে রক্তদাতার সংখ্যা নশো ছুঁই ছুঁই।
এটা কখনো আমাদের এই পূর্ব ক্যানিং পূর্ব বিধানসভার এই ভাইজানের পিছনে আছি, ভাইজান আমাদের আগে আছে, এর জন্য আমরা কাউকে পরোয়া করি না। কোনো TMC র নেতা বলো, কারো আমরা ভয় পাই না। ভাই
যুবক ছেলেরা আজকের ঘুরে দাঁড়িয়েছে বলেই তো রক্তদান শিবির শুরু হয়েছে।
এই ক্যানিং পূর্ব বিধানসভা একটা ব্যক্তির জন্য পুরো কুলুষিত হয়ে আছে টোটাল বাংলা জুড়ে। রক্তপাত নয়, রক্তদানই হোক ক্যানিংয়ের পরিচয়, সেরকম একটা নতুন সকাল গড়ে।
মানে এত বাধা উপেক্ষা করে আজকে যে রেকর্ড তৈরি হলো, এর থেকে বুঝতে হবে যে ক্যানিং পূর্বের মানুষ কি পরিমাণে ভাইজানের প্রতি ভালোবাসা, ভাইজানের দলের প্রতি আকর্ষণ, এর থেকে প্রমাণিত। আজকে এক সপ্তাহ ধরে আটকাচ্ছে এই প্রোগ্রাম বন্ধ করার জন্য।
মুহূর্তে দাঁড়িয়ে আছি ক্যানিং বিধানসভা বুধরা অঞ্চলে। জানেন, শতবাধার পরেও আজ সাকসেসফুল ISF এর পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন, এবং এই মুহূর্তে খবর এসে গেছে আটশো প্লাস রক্ত নেওয়া হয়ে গেছে সেই ক্যানিং বিধানসভাতে। এই মুহূর্তে এখনো পর্যন্ত কিন্তু রক্ত নেওয়া চলছে, দেখতে পাচ্ছেন কোনো বেড কাট খালি নেই, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখনো পর্যন্ত রক্ত নেওয়া চলছে এবং জানেন শওকত মোল্লার অনুগামীদেরকে দিয়ে রক্তদানে আসতে বাধা একাধিক জায়গাতে এমনই বার্তা দিয়েছিল। এবং আপনাদেরকে দেখাবো, এই যে রক্ত দিলেন, এটা ক্যানিং বিধানসভা, একটা ভয় লাগছে না, আতঙ্ক?
কিসের ভয়? যেখানে ভাইজান আছে সেখানে আমরা কোনো ভয় করি না। ভাইজান আমাদের, আমরা ভাইজানের পিছনে আছি, ভাইজান আমাদের আগে আছে, এর জন্য আমরা কাউকে পরোয়া করি না। কোনো TMC র নেতা বলো, কারো আমরা ভয় পাই না। ভাইজান আমাদের সামনে আছে, আমরা ভাইজানের সংবিধান, ভাইজানের আদর্শ মেনে চলি, আমরা কাউকে ভয় করি না।
এই যে রক্ত দেওয়ার জন্য আপনাদেরকে কোনো ভলেন্টিয়ারি করার জন্য কোনো টাকা পয়সা দেওয়া হয়েছিল ISF এর পক্ষ থেকে?
না, আমাদের নিজের ইচ্ছাকৃতভাবে আমরা এটা করছি, কারোর টাকা পয়সা, কারোর ভয়, এসব কিছু না, আমরা নিজের ইচ্ছা মতো করছি।
এই এত ISF এর সাপোর্ট করার কারণটা কি আপনার?
আমরা ভাইজানকে ভালোবাসি, আর ভাইজান সত্যের পথে লড়ছে, আমাদের অন্যায়ের বিরুদ্ধে বলছে, ভাইজান আমাদের মুসলমানের জন্য বলছে, অকা বাহিনীর জন্য বলছে, এনআরসির জন্য বলছে, ভাইজান আমাদের পাশে রয়েছে সবসময়, ওই জন্য আমরা ভাইজানকে সাপোর্ট করছি, ভাইজানকে আমরা ওই জন্য চাইছি।
যুবক ছেলে আর ক্যানিং বিধানসভা মানে একাধিক ড্যান্স হাঙ্গামা দিয়ে একেবারে যুবক ছেলেদেরকে মাতিয়ে রাখা হয়। সেই ক্যানিংয়ে আজকে আপনারা যুবক ছেলেরা একটা সমাজসেবাতে লাভবেন, কি বলবেন, কি বিষয়টা কি বলতে চাইছেন?
এটা কখনো আমাদের এই পূর্ব ক্যানিং পূর্ব বিধানসভার এই মানে খড়গাছি এলাকায় কখনো রক্তদান শিবির হতে দেখিনি। আমাদের যতটাটুকু বয়স, কুড়ি বছর বয়স হয়েছে, তো কতদিন এতদিন দেখিনি। তো আমাদের দেখা দেখি যারা করছে বা করুক, তাতে আমাদের কিছু যায় আসে না, তারা ভালো ভালো কাজ করছে, তারা করুক। কিন্তু আমরা যেটা করছি এটা আমরা করতে চাইছি, কারণ অনেক জায়গায় ফাংশান হয়, ডান্স হয়, গান হয়, তো আমরা চাইছি যে রক্তদান শিবিরটা হোক, যাতে মানুষের সহযোগিতা হোক, মানুষের অনেক মানুষের রক্তর প্রয়োজন হয়, তো মানুষের সহযোগিতার জন্য আজকে আমরা এটা করছি। আমাদের খুব ভালো লাগছে এটা করে, কারণ পূর্ব ক্যানিংয়ে ভাইজান এই প্রথম রক্তদান শিবির করছে, এটা আমাদের সিনাটা চওড়া হয়ে গেছে। এটা আমরা আজ থেকে আমরা খুব মানে খুব প্রাউড ফিল করছি।
এই যে ক্যানিং বিধানসভা, আপনি ক্যানিং বিধানসভার ছেলে?
হ্যাঁ, আমি ক্যানিং বিধানসভার ছেলে, আমার বাড়ি এখানে মাঝের খড়গাছি।
এই যে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিল, আপনি জানেন কি?
হ্যাঁ জানি,
তারপরেও আপনি আইএসএফকে সাপোর্ট কিভাবে করছেন?
কারণ আমরা ভাইজানকে ভালোবাসি আর আমরা সত্যের পথে রয়েছি, ঠিক আছে? আমরা কাউকে দেখে ভয় পাই না। সত্যের পথে থাকতে গেলে অনেক বাধা বিঘ্ন আসে, সেগুলোকে ক্রস করে আমরা যাচ্ছি আগিয়ে। ছাব্বিশে বিধানসভায় মানে ছাব্বিশে যে ভোটটা আসছে সেটাও আমরা চেষ্টা করছি লড়বো, আর পরেও যেভাবে আমাদের চেষ্টা রয়েছে চেষ্টা চলবে, লড়াই ময়দানে থাকবো।
লড়াইয়ের ময়দানে থাকবেন?
যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে, পীরজাদা নওশাদ সিদ্দিকীর আদর্শে যারা আদর্শিত, অনুপ্রাণিত যারা, তারা কখনো কোনো ভয়কে প্রাধান্য দেয় না। তারা সময় ওয়েট অ্যান্ড ওয়াচ, এই জায়গায় তারা চেষ্টা করে সময়ের সাথে সমস্ত ভয় বাধাকে উপেক্ষা করে তারা ইতিহাস তৈরি করার। আজকে যেমন যারা বাধা দিয়েছিল তারা পরাস্ত হয়েছে, কিন্তু যারা যাদেরকে বাধা দেওয়া হয়েছিল তারা আজকে ইতিহাস তৈরি করলো ক্যানিংয়ের বুকে। আজকে রক্তদাতার সংখ্যা নশো ছুঁই ছুঁই, যেটা ক্যানিংয়ের মাটিতে ইতিহাস রেকর্ড তৈরি হচ্ছে। আমি কোনো অবস্থায় আমাদেরকে বাধা দিয়ে শাসক কিছু করতে পারবে না। শাসক ভয় পাচ্ছে, আগামী দিন আরও ভয় পাবে। তবে বাধা না আসলে সফলতা পাওয়া যায় না, এই বাধাই সফলতা আমাদেরকে এনে দেবে।
মানুষ আমাদের সাথে আছে তো, মানুষ ভালোবাসে, তার জন্য এখনও রক্তদান চলছে।
কি বলবেন এই যে ক্যানিং বিধানসভা মানে একটা আতঙ্ক নাম বলতো, যুবক ছেলেরা আগিয়ে আসছে রক্তদানে, কি বলবেন?
যুবক ছেলেরা আজকের ঘুরে দাঁড়িয়েছে বলেই তো রক্তদান শিবির শুরু হয়েছে। এরপরে আরও বৃহত্তর আন্দোলন করে আরও জোর হাত জোরদার হবে।
এই যে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর, সেই ক্যানিংয়ে আজ রক্তদান শিবির আয়োজন, মানুষের মুখে একটা হাসি, কি বলবেন? এতদিন পরে আপনার হাসি ফোটাতে পারলেন
আজকের এই প্রোগ্রামের পরে মানুষ আরও উৎসব শুরু করবে ক্যানিং পূর্ব ক্যানিং বিধানসভাতে।
ক্যানিং বিধানসভাতে। এই যে বোদরা অঞ্চলের মানুষের জন্য কি বার্তা দেবেন, যেভাবে আপনাদেরকে সহযোগিতা করলেন রক্তদান করে, কি বার্তা দেবেন তাদের জন্য?
তাদের সহানুভূতি ভালোবাসা থাকবে আমার তরফ থেকে।
মানে এত বাধা উপেক্ষা করে আজকে যে রেকর্ড তৈরি হলো, এর থেকে বুঝতে হবে যে ক্যানিং পূর্বের মানুষ কি পরিমাণে ভাইজানের প্রতি ভালোবাসা, ভাইজানের দলের প্রতি আকর্ষণ, এর থেকে প্রমাণিত। আজকে এক সপ্তাহ ধরে আটকাচ্ছে এই প্রোগ্রাম বন্ধ করার জন্য, তারপরে আজকে যে প্রোগ্রাম এত সুন্দরভাবে সফল হয়েছে, সব বাধা অতিক্রম করে আজকে এই মাঠের মাঝখানে বাধ্য হয়ে করতে হয়েছে। অন্য জায়গায় করা যেত রাস্তার ধারে, কিন্তু আমরা শাসক দলের অত্যাচারের কারণে, বাধার কারণে এই মাঠে আসতে হয়েছে এবং এই আসা যাওয়ার পথটাও বন্ধ করে দিয়েছিল এবং বাঁশ বেঁধে পুকুরের ওপর দিয়ে রাস্তা বানিয়েছে। এখানকার মানুষ বুঝতে হবে, একদিনের জন্য একটা পুকুরের ওপর দিয়ে ব্রিজ বানিয়ে ফেলেছে। তাহলে কতটা মনের জোর আর কতটা ভালোবাসা, কতটা আন্তরিকতা থাকলে এই কাজ হতে পারে। সেই কারণে বলবো, ভয় দেখিয়ে অত্যাচার করে মানুষের এই আবেগকে ঠেকিয়ে রাখা যাবে না। আগামী দিনে এটা আরও বাড়বে, আরও বাড়বে এবং ক্যানিং পূর্বে আমি বলছি তো বিস্ফোরণ ঘটবে, একদিন দেখতে পাবে। যারা অত্যাচার করছে তাদেরকে বালিশে মাথা রেখে আমি চিন্তা করতে বলবো যে আপনার বাপদাদার কবরটা চলে যাচ্ছে, আপনার মসজিদটা এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে, আপনার মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করে সঠিক উত্তর আনতে যদি পারেন তাহলে আমরা আপনাদের পেছনে ঘুরবো। এর থেকে আর বেশি কিছু বলবো না। এখনও জাগুন, সজাগ হন, নিজের ভালো পাগলে বোঝে। এখনও আপনারা বাধা দিতে চাইছেন কেন আমরা বুঝতে পারছি না, কি কারণে, কি স্বার্থে, কি আদর্শের জন্য এখনো আমরা সত্যি বুঝতে পারছি না। এখনো আমরা সেই মানুষদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, আপনারা এখনো টাইম আছে, সচেতন হন, নইলে আপনারা নিজে বেঁচে পড়তে শান্তিতে এখানে বাঁচতে পারবেন না। এই সরকার আপনাদের ভালোভাবে এখানে বাঁচতে দেবে না। এটা যদি এখনো না বুঝতে পারেন আর কিছু করার নেই। নওশাদ ভাই মানুষকে কত আর বাড়ি বাড়ি গিয়ে জাগাবে? আপনি যদি নিজে না বোঝেন, আপনার গোরস্থানে মাটি দিতে গেলে কালেক্টরের সিগনেচার লাগবে। আপনি কি এটা ভেবেছেন কোনোদিন যে আপনার বাপদাদুদের দেয়া কবরস্থানের জমি এক নম্বর খতিয়ানে কালেক্টরের নামে পর্চা হয়ে যাচ্ছে? তাহলে সেই জায়গায় আপনি যখন মাটি দিতে যাবেন ওই কালেক্টরের সই আনতে হবে, তবে আপনি কবর দিতে পারবেন। এই রকম জায়গায় এনে আমাদের এই মুখ্যমন্ত্রী দাঁড় করে দিয়েছে। আপনারা এখনো নওশাদ ভাইকে আটকানোর চেষ্টা করছেন। আমি তো ভাবতে পারছি না কোন মূর্খের স্বর্গে আমরা বাস করছি। আর আমাদের এই জাতি, আমাদের এই কম কবে শিখবে, কবে জানবে? নিজের এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, প্রতিবাদ করা বাদ দিয়ে এখনো নওশাদ ভাইকে আটকানোর চেষ্টা করছে। আমি বলবো শুভবুদ্ধি উদয় হোক, মানুষের বিবেক জাগ্রত হোক, নিজের চেতনা দিয়ে বিশ্লেষণ করে ভেবে চিনতে পার্টি করুক, পার্টি আলাদা করুক, কিন্তু যে অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এই মুহূর্তে সবার ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে লড়াইয়ের ময়দানে নিজের অধিকার পুনরায় পুনর্প্রতিষ্ঠা করার জন্য, এই মসজিদ মাদ্রাসা গোরস্থান বাঁচানোর জন্য এক প্ল্যাটফর্মে লড়াই করা উচিত। ভোট আপনি তৃণমূলকে দেন, কংগ্রেসকে দেন, দেখার দরকার নেই, কিন্তু বাঁচার লড়াইতে এক জায়গায় না আসলে আপনি নিজেও বাঁচতে পারবেন না।
দেখো, এই ক্যানিং পূর্ব বিধানসভার একটা নামটা একটা ব্যক্তির জন্য পুরো কুলুষিত হয়ে আছে টোটাল বাংলা জুড়ে। তো আমরা সেই নামটাকে নতুন রূপে দু হাজার ছাব্বিশে দেখতে চাই। তার জন্য আমরা নতুন পথ দেখাতে চাই জনগণকে। রক্তপাত নয়, যেটা ভাঙড়ে যে স্লোগানটা উঠেছিল, রক্তপাত নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। তো আমরাও সেই রকমই, রক্তপাত নয়, রক্তদানই হোক ক্যানিংয়ের পরিচয়, সেরকম একটা নতুন সকাল গড়ে তুলতে আমরা এই আমাদের পথ চলা শুরু। আগামী দিনে আরও এরকম প্রোগ্রাম আমরা আরও করব।
এলাকার মানুষের ব্যাপক বাধা সৃষ্টি হয়েছিল এবং আপনারা যে টার্গেট করেছিলেন এখনো সাতশো প্লাস রক্ত নেওয়া হয়ে গেছে। মানুষ দেওয়ার জন্য একেবারে গিফট নেই গো, তারপরে রক্ত দেওয়ার জন্য লাফালাফি শুরু, কি বলবেন?
এটা মানুষের ভালোবাসা, আবেগ। মানে একটা মানুষ যদি গৃহবন্দী থাকে, তখন যখন তাকে সেই শেকল গ্রেপ্তার থেকে যখন তাকে লোকআপ থেকে বার করা হয়, তখন সে কী কীরকম আনন্দিত হয় যে আমি আজাদ, মুক্তি। তা সেই রকম আজকে আমরা একটা মঞ্চ তৈরি করতে পেরেছি, যার ফলে মানুষের এই আবেগ, মানুষের এই ভালোবাসা স্বতঃস্ফূর্তভাবে আজকে তার প্রমাণ দেখতে পাচ্ছেন আপনারা।
এই সহযোগিতা করলেও আপনাদেরকে বোদরা অঞ্চলের মানুষ কি বার্তা দেবেন তোমাদের জন্য আইএসএফ এর পক্ষ থেকে?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বার্তা একটাই থাকবে জনগণের উদ্দেশ্যে, যে আসুন আমরা একসঙ্গে সম্মিলিতভাবে একটা নতুন সমাজ গড়ে তুলি, যে সমাজে হিংসা, মারামারি, বিদ্বেষ, জোরপূর্বক কোনো কারো উপরে নীতি চাপিয়ে দেওয়া এইসব কিছু না থাকুক, সাম্প্রদায়িক শক্তি যেন উস্কানিমূলক কথাবার্তা এইসব কিছু না থাকে, সম্প্রীতি বজায় থাকবে, মানুষের ঐক্য, ভ্রাতৃত্ব, বন্ধন সব কিছু অটুট থাকবে, এরকম একটা ক্যানিং আমরা গড়তে চাই। এই লক্ষ্যেই আমরা আমাদের এজেন্ডা নিয়েই আমরা কাজ করতে চলেছি, আর আগামী দিনে আমরা করেই যাব ইনশাআল্লাহ।